আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি খালেকুজ্জামান Sobuj. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব দাঁতের একটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে, অনেক সময় আমরা যদি কোনো রোগীকে দাঁত উঠানোর কথা বলি, সেক্ষেত্রে রোগী আমাদের বলে যে ডাক্তার সাহেব, দাঁত উঠালে চোখ নষ্ট হয়ে যাবে বা ব্রেন নষ্ট হয়ে যাবে, এই জাতীয় অনেক কথা আমাদের বলে। কিন্তু আদৌ কি এটা সত্য বা মিথ্যা এই জিনিসটা অনেকেই জানে না। আর এটা আজকে আপনাদেরকে জানানোর জন্যই আমার এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা আপনারা সঠিকভাবে দেখেন, তাহলেই বুঝতে পারবেন দাঁত উঠানো ভালো না খারাপ। দাঁত আমরা কখন উঠাতে বলি? একটা রুগী আমাদের কাছে আসছে, আমরা দেখলাম এবং সুস্থ বা যে সকল দাঁত রাখা যায় এই সকল রুগীকে কিন্তু আমরা দাঁত উঠানোর কথা বলি না। যে ক্ষেত্রে একান্তই দাঁত রাখা যায় না এবং দাঁত রাখলে সেখান থেকে বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে, বা দাঁত রাখলে রোগী তীব্র ব্যথা অনুভব করে, বা চিকিৎসার মাধ্যমে যদি দাঁতটা ভালো না করা যায়, তখন কিন্তু আমরা দাঁত উঠানোর কথা বলি, যেটা অবশ্যই রোগীর স্বাস্থ্যের জন্য ভালো। এখন আসি, রোগী বা আমাদের গ্রামের মানুষ কেন মনে করে যে দাঁত উঠালে চোখ নষ্ট হয়ে যাবে, আর এই ধারণাটা মানুষের মধ্যে কেন আসলো, এটা কিন্তু একটা জানার বিষয়। দেখা যাচ্ছে একটা সময় গ্রাম অঞ্চলে যে দাঁতের ডাক্তার বা পল্লী চিকিৎসক দাঁতের চিকিৎসা করত বা দাঁত উঠাতো, ওই সময় তাদের কাছে অ্যাভেলেবল বা লোকাল অ্যানেস্থেসিয়া, যেটা আমরা বর্তমান একটা দাঁত উঠানোর জন্য দাঁতে ইনজেকশন দিয়ে দাঁতটা অবশ করে নিই, কিন্তু ওই সময়টাতে মানে যখন ইনজেকশনটা ছিল না ঠিক তখন ওই সময় দাঁত উঠাতো কোনো ইনজেকশন ছাড়াই, কোনো অবশ করতো না, এবং এমনিতে রুগীর প্রচন্ড ব্যথা দাঁতে, এর মধ্যে ইনজেকশন ছাড়া রুগীর দাঁত উঠাতো, এবং অনেক সময় প্রেশার তার হাই আছে নাকি প্রেশার লো আছে এই জিনিসটাও তারা পরিমাপ করতো না। যেত ডাক্তারের কাছে বা অনেক সময় পল্লী চিকিৎসকের কাছে গেলে হয়তো তারা দাঁত কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই উঠাই দিত। তো ওই সময় মানুষের যে একটা কষ্ট হতো দাঁত উঠাতে, মনে হচ্ছে তার জীবন বের হয়ে যাবে, এরকম কষ্ট হতো।
তখন দাঁত উঠানোর পরে রোগীর চোখে অন্ধকার দেখত, মনে হতো যে সে এত পরিমাণ বা এত এত বেশি কষ্ট পেত যে তার চোখ খুলে আশেপাশে দেখার মতো শক্তি ছিল না, এরকম একটা পর্যায়ে রোগী চলে যেত। তো সচরাচর ওই অবস্থায় যদি কোনো রোগী উঠে দাঁড়াতো তাহলে তার চোখ মুখ আন্ধার দিত বা সে চোখে ঝাপসা দেখতো, এরকম সমস্যা হতো। ওই সময় তারা মনে করত যে দাঁত উঠালে ওই যে কিছু সময়ের জন্য তারা চোখে কম দেখতো, মনে করতো যে এতে তার চোখটা নষ্ট হয়ে যাচ্ছে, বা ওই সময় যে একটা কষ্ট পেত, মানসিক যে একটা কষ্ট পেত, শারীরিক যে কষ্ট পেত, তখন মনে হতো যে তার ব্রেনের যে সমস্যা, তার ব্রেনের সমস্যা হবে, এরকম একটা ধারণা ওই সময় থেকে প্রচলন হয়েছিল। কিন্তু আধুনিক যুগে এসে একটা ডাক্তার যখন দাঁত উঠায় তখন কিন্তু যে দাঁতটা ইনফেকশন সেখানে লোকাল অ্যানেস্থেশিয়া দেয়া হয় এবং এই লোকাল অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে ওই রোগীর দাঁত উঠাতে কোনো ব্যথা অনুভব হয় না বা রোগী কোনো কষ্ট পায় না, যার কারণে এখন কিন্তু দাঁত উঠানোর পরে ওরকম চোখ আন্ধার দেয়া বা ব্রেনে সমস্যা হবে এরকম চিন্তা ভাবনা আর মানুষ আর করার প্রয়োজন মনে করে না, বা আমরাও খুবই ইজিলি কষ্টমুক্ত ভাবে রোগীর দাঁত উঠাইয়ে দিই। আর দাঁত উঠালে চোখ নষ্ট হবে না কেন? কারণ আমাদের দাঁতের যে নার্ভ সাপ্লাইটা আর চোখের যে নার্ভ সাপ্লাই, এটা কিন্তু সম্পূর্ণই আলাদা নার্ভ সাপ্লাই, একটার সঙ্গে অন্য একটা কোনো সংযোগ নাই। আপনি যদি একটা দুইটা তিনটা দাঁতও উঠানোর প্রয়োজন হয়, আপনার এই দাঁতের জন্য চোখের কোনো ক্ষতি হবে না। চোখের ক্ষতি হবে আগে ওই সময় মানুষ ভাবতো যে চোখ নষ্ট হবে, কারণ তখন অবশ করা হতো না, এখন কিন্তু অবশ করা হয়, যার জন্য আপনারা এখন নিশ্চিত থাকতে পারেন যে চোখ বা ব্রেন বা অন্য কোনো সমস্যা হবে না দাঁত উঠালে। তবে হ্যাঁ, আমরা রোগীকে দাঁত উঠানোর পরামর্শ খুব কম দিই, তখনই পরামর্শ দিই যখন আর অন্য কোনো অপশন নেই, উঠানো ছাড়া অন্য কোনো অপশন নেই, তখন আমাদের বাধ্যতা হয়ে বা আমাদের রোগীর ভালোর জন্য আমাদের দাঁত উঠানোর প্রয়োজন হয়। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে দাঁত উঠালে চোখ বা ব্রেনের কোনো ক্ষতি হবে না।